Kanti da da und ba, da da und ba.
জন্ম থেকে মৃত্যু দুটি মুহূর্তই তারা ভাগ করে নিতে চেয়েছিলেন একসঙ্গে। জার্মানির বিখ্যাত যমজ শিল্পী অ্যালিস ও অ্যালেন কেসলার তাদের সেই ইচ্ছা পূরণ করলেন ৮৯ বছর বয়সে। ইউরোপ জুড়ে কেসলার টুইনস হিসেবে পরিচিত এই দুই বোন সঙ্গীত ও নৃত্যশিল্পী হিসেবে সমানভাবে জনপ্রিয় ছিলেন। শেষ বয়সে তারা বহুদিন ধরেই যৌথভাবে মৃত্যুবরণ করার ইচ্ছা প্রকাশ করে আসছিলেন। আন্তর্জাতিক একাধিক গণমাধ্যম জানিয়েছে, জার্মানির গ্রুনওয়াল্ডে নিজেদের বাসায় একসঙ্গে স্বেচ্ছামৃত্যুর সিদ্ধান্ত নেন এই যমজ। মিউনিখ পুলিশ এক বিবৃতিতে জানায়, অ্যালিস ও অ্যালেন পরিকল্পিতভাবেই জীবন সমাপ্তির পথে হাঁটেন। এজন্য তারা আইনজীবী ও চিকিৎসকের সঙ্গে পূর্ব আলোচনা করেছিলেন। জানা যায়, জার্মানির একটি সংগঠন German Society for Human Dying নাগরিকদের সম্মানজনক স্বেচ্ছামৃত্যুর প্রক্রিয়ায় সহায়তা করে এবং কেসলার বোনেরা এই সংগঠনের সদস্য ছিলেন। ২০২৪ সালে ইতালির একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারেও কেসলার যমজ জানিয়েছিলেন, তারা জন্মেছেন একই দিনে, তাই মৃত্যুও চান একই দিনে। দীর্ঘ প্রস্তুতির পর সেই ইচ্ছাই তারা বাস্তবে পরিণত করলেন। ১৯৩৬ সালে জন্ম নেওয়া অ্যালিস ও অ্যালেন ছোটবেলা থেকেই নাচে প্রশিক্ষিত হন। ১৯৫০-এর দশকে পরিবার পূর্ব জার্মানি থেকে পশ্চিম জার্মানিতে যাওয়ার পর তাদের বিনোদন জীবন শুরু হয়। পরবর্তী সময়ে তারা ইউরোপের মঞ্চ ও টেলিভিশনে জনপ্রিয়তা অর্জন করেন এবং কেসলার টুইনস নামটি হয়ে ওঠে একটি সাংস্কৃতিক আইকন।